নমস্কার বন্ধুরা, শুভ সকাল সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। আজকে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এখনও কিন্তু চোখ মুখ ফুলে রয়েছে, ঘুম ঠিকঠাকভাবে কাটেনি। কিন্তু ঘুম না কাটলে কী হবে, কাজ তো করতে হবে, সময় তো কারোর জন্য থেমে থাকবে না। সকাল সকাল চলে এসেছি, দুধ গরম করছি এখন। রয়েছে 1 লিটার দুধ, এটাকে আমি পনির করব। পনির করে তরকারি করে খাওয়া হবে, সেই জন্য রুটি দিয়ে রাত্রেবেলা রুটির সাথে তরকারি করলে খাওয়া হবে। আর সেইভাবে তো পনির কিনে আনা হয় না দোকান থেকে, আর পনিরের যে দাম কিনে আনা সম্ভবও নয়, সেই জন্য বাড়িতে দুধ থেকে ছানা কাটিয়ে ছানা থেকে আবার পনিরে পরিণত করে তারপরে তরকারি করে খাবো। সেটা করতে পারি আমি, সেই জন্য করে ফেলবো। খুব বেশি আমি পাকাপোক্ত পূজারি নই, কিন্তু তবুও যতটা পারি। পূজারি মানে কি, রাঁধুনি। পূজারি বলতে গেলে আমি এটাই বলতে চাইছি, আমি পাকাপোক্ত সেরকম রাঁধুনি নই, কিন্তু যেরকম যতটা পারি সেটুকুই করার চেষ্টা করি। আর মেয়ের জন্য একটা খাবার বানাই, সেটাও আজকে তোমাদেরকে দেখাবো যে কী খাবারটা বানাই। ওকে সপ্তাহে দুদিন দিই, বেশি দিই না। দুধটা ফুটে উঠেছে ভালোভাবে। আর এই যে ছানা কাটানোর পাউডার, ক্যালসিয়াম পাউডার দিয়ে দিলাম। দুধ কেটে ছানায় পরিণত হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে নেব, ঠান্ডা হলে তারপরে মেয়েকে খেতে দেব। আর একটুখানি খেতে দেবো, আর বাকিটা পনিরের জন্য রেখে দেবো। আমি একবারে জল চিপে চিপে বের করে ওকে চাপ দিয়ে রেখে দেবো, তারপরে পিস পিস করে কেটে ফ্রিজে ঢুকাবো। তো চলো মেয়েকে কি খাবার দিই সেটা তোমাদেরকে আজকে দেখাই। এখানে রয়েছে খেজুর কেটে নিয়েছি, আর এটা কিশমিশ, এটা কাজু, আর ওদিকে রয়েছে আমন্ড, আর এখানে গরম দুধ, আর এই প্যাকেটটা রয়েছে ছোলার ছাতু। এই 6টা উপকরণ দিয়ে স্মুদি বানাবো। আর চলো মেয়েকে ডেকে ওকে খেতে দেবো। এখনও বাবুর ঘুম থেকে ওঠেনি। আর এখানে একজন পড়তে এসছে, দুজন পড়তে আসে আমার কাছে, তো একজনের শরীর অসুস্থ বলে একজনই এসছে আর একজন আসেনি। চলো মেয়েকে এবার ওঠানোর পালা। এখনও বাপ বেটিতে ঘুমাচ্ছে, ওদের ঘুম এখনও ভাঙেনি, ওদের সকালই হয়নি এখনও, কিন্তু আমার সকাল সেই ভোর 5টা বা তারও আগে হয়ে যায়। তো একে এখন ঘুম থেকে তোলার পালা।
চোখ বন্ধ হয়ে গেছে, দেখো চোখ কেমন বন্ধ হয়ে গেছে।
তোমার খাবারও রেডি হয়ে গেছে।
খাবো না, খাবো না বাবা, খাবো না।
হুম
কাজু দিয়ে তৈরি?
হুম,
কাজু নেই তো, কাজু নেই তো।
খেয়ে দেখো।
টেস্টি হয়েছে? হ্যাঁ। কে বানালো বলো তো? কে মুখে বলো তুমি, কে বানিয়েছে?
মাম।
না, এসো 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 এসো,
হুম।
নষ্ট করো না মা, আমি খাইয়ে দিই। চেটে চেটে খেয়ে নিচ্ছ? খেয়ে নাও।
হুম।
টেস্টি?
হুম।
Yummy yummy.
হুম।
এটা খেলে তোমার অনেক সময় পেট ভরা থাকবে, খিদে পাবে না।
হুম। হুম।
মেয়ে ল্যাট্রিনে গেছিলো বলে ওকে গলা থেকে একেবারে স্নান করিয়ে দিয়েছি, পরে মাথাটা ধুয়ে দেবো। তো তারপর মুড়ি নিয়ে বসে গেছি, গত রাতের দেশি আলু ভাজা আর মুড়ি খেয়ে নিচ্ছি এখন, কারণ এর পরে আর খাওয়ার টাইম হবে না, স্কুল থেকে এসে ভাত খাবো। ডিম ভাজা করছি, আর কি কি করছি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি, বলছি, একটু থেমে যাও। আজকে কর্তামশাইয়ের বন্ধুর বাড়িতে গৃহপ্রবেশে nemontonno আছে, তো সেই জন্য জানি যে জলখাবার খেয়ে মুড়ি খেয়ে সবাই চলে যাব, দুপুরবেলা এসে ওর বাড়িতে ভাত খাবো। শ্বশুর মশাইও নেই বাড়িতে, শাশুড়ি মাও নেই। হঠাৎ করে 9টা 15-র বেশি হয়ে গেছে, শ্বশুরমশাই ফোন করলো যে আমি বাড়ি যাচ্ছি, ভাত রান্না করো। নাও বোঝো ঠেলা, স্কুলের খাতা কাটতে বসেছিলাম, এত খাতা, সেগুলো কয়েকটা খাতা কেটে রেখে দিয়েছি, জামা কাপড় জলে ভেজানো ছিল সাবান জলে, সেগুলো ধুয়ে কেচে মেলে দিয়ে এখন এই যে কুকারে ভাত বসিয়েছি, আর এপাশে যে ডিম ভাজা করছি। যদিও আমি এ মাসে মানে বৈশাখ মাসে ডিম মাংস কিছুই খাই না, ওই জন্য ওদের জন্যই করে দিচ্ছি। আর ছোট্ট একটা কুকার আছে প্রেশার কুকার, ওটাতে আলু সেদ্ধ করে দেবো। এখন বেজে গেছে 10টা। স্কুল যাব, কুটুম বাড়ি যাব, সেই মতো আমি একবার রেডি হয়ে গেছি। এখন গরম পড়েছে যেহেতু স্কুলের শাড়ি পরে যাই না, এই শাড়িগুলোই পরে যাই। বাজে 10টা 38, আর আমি এখন পৌঁছে গেছি স্কুলে। আর দেখো এখনো পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি, আমি একা এসেছি। এই যে এগুলো হচ্ছে আমাদের বসার সিট, গদি দেওয়া আছে।
এবার চলো বাচ্চাদেরকে প্রেয়ার লাইনে ঠিকভাবে দাঁড় করিয়ে দিই লাইনে। স্কুল থেকে চলে এসেছি একটার সময়, মেয়েকে তো স্নান করিয়ে রেখেই গেছিলাম, স্কুল যাওয়ার সময় ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, এসে ওকে রেডি করে দিয়েছি এই যে। আর আমি যেরকম অবস্থাতে স্কুল থেকে এসেছি, শুধু একটু মুখ হাত পাটা ধুয়ে নিয়েছি, দিয়ে আবার চলে যাচ্ছি। আর হাতে নিয়েছি স্কুল থেকে আসার সময় মিষ্টি নিয়ে নিয়েছি দোকান থেকে। যাওয়ার সময়, স্কুলে যাওয়ার সময় দোকানদারকে বলে দিয়ে গেছিলাম যে মিষ্টি প্যাক করে রাখবে, তো আসার সময় প্যাক করা মিষ্টিটা নিয়ে চলে এলাম। চড়া রোদও উঠেছে, আর দেরি করবো না, চলো যাওয়া যাক।
দেখো উড়ি উড়ি যায়, উড়ি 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 যায় রে, উড়ি উড়ি যায়, দিল কি পতং দেখো উড়ি উড়ি যায়।
আমাদের এখানে মনসা মায়ের মন্দিরে আজকে প্রতিমা বিসর্জন হচ্ছে, কারণ জ্যৈষ্ঠ মাসের 8 তারিখ কি 9 তারিখ পূজা নির্ধারিত হয়েছে, সেই কারণে পুরনো প্রতিমা পূজা করে বিসর্জন দিয়ে দিচ্ছে আজকে। তো তারপরে আবার পুজোর সময় নতুন ঠাকুর আনয়ন করা হবে। তো সেই উপলক্ষে পূজা হচ্ছে, যেহেতু অনেক পাড়ার মানুষ এখানে ভিড় জমিয়েছে, তো আমি এখানে প্রণাম সেরে নিলাম, তারপরেই যাব বরের বন্ধুর বাড়ি। তো আমি চলে এসেছি বরের বন্ধুর বাড়িতে, ওদের মঞ্চ প্রতিষ্ঠা হচ্ছে, আর এখানে কি রান্না বান্না কি চলছে, হয়তো এখানে প্রকান্ন তৈরি হচ্ছে সম্ভবত। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে দেখলাম তো বন্ধুর স্ত্রী এখানে পুজোতে বসেছে তার পুত্রকে নিয়ে। আর আমাদের যেহেতু জন্মাশৌচ, সেই জন্য ভেতরে পুজোর কাছে প্রবেশ নিষেধ, সেই কারণে যেতে পারলাম না। ঘরটা ঘুরে ঘুরে দেখলাম যে টাইলস বসিয়েছে, সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে, দেয়াল পেন্টিং করেছে, এখানে কিচেন ক্যাবিনেট করেছে, সুন্দর করেছে, সিঙ্ক বসিয়েছে, বেশ ভালোই সিস্টেম করেছে দেখলাম। এই যে সিঁড়ি ওদের, আর দেয়াল পেন্টিং করিয়েছে যে পুটিং করেনি, এমনি ওরা কি একটা দিয়ে তারপরে মানে প্লাস্টারের পরে কি একটা দিয়েছে তারপরে। আর এখানে মনে হয় ওয়াশরুম। আর আত্মীয় বন্ধু বান্ধবে পরিপূর্ণ। আর ফ্লোর নয়, এটা রূপ পেন্টিং হয়েছে দেখলাম, বেশ সিনারিটা খুব সুন্দর করেছে, হালকা পাতলা হলেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো ভাবছি যদি কোনোদিন ঈশ্বর দিন দেয় তাহলে আমরাও কোনোদিন না কোনোদিন হয়তো বানাবো, কিন্তু মনের আশা মনে থেকে যাবে বলে মনে হয়, কারণ অসম্ভব।
ঝোটন বেঁধে দিয়েছি তোমাকে, এই যে ঝোটন।
এখানে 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 পড়ান কেন?
না এই যে হবে, এ পক্তিটা হয়ে যাক তারপরে বসবার। হ্যাঁ হ্যাঁ
এখানে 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 পড়াবেন কেন?
আচ্ছা, এরকম ছোটো ছোটো দুটো ক্লিপ কিনে দেবে, এরকম ছোটো ছোটো। হ্যাঁ
যেরকম অদ্রিজার মতন।
হ্যাঁ। ওদের বাড়ি ঘুরে সবার সাথে কথা বলে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। লাইন দিয়ে দাঁড়িয়ে, লাইন দিয়ে নয়, পঙ্গত একটা শেষ না হলে তো আমরা চান্স পাচ্ছি না। তাই চলো খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে ভিডিওতে দেখা হচ্ছে না, দেখা হবে পরবর্তী ভিডিওতে।